বন্ধুরা, এটা ছিল সোমবারের ভিডিও। সোমবার ঝড়টা হচ্ছিল আমাদের এখানে। তো সকালবেলায় ডাল ভেঙে পড়েছে পাশের বাড়ি, আমাদের বাড়ির না, পাশের বাড়ির তোমার সজনে গাছের ডাল ভেঙে পড়েছে ওয়াইফাইয়ের তারের ওপরে। তো সেটা কাটছিলাম আমি আর ছেলে মিলে। পুরো ঝড়ে সজনে গাছটা, ওদের রাজাদের সজনে গাছটা পাশের বাড়ি এসে আমাদের বাড়ির ওপর পড়েছে। আর দেখো কি পরিমাণে ঝড় হচ্ছে। আর অর্ধেক ডাল কেটেছি, এই যে পুরো ওয়াইফাই তারের ওপরে পড়েছে। আরে অনেক শক্ত রে, পুরো ওয়াইফাই তারের উপরে ডালটা পড়েছে। ডালটা না কাটলে তোমার ওয়াইফাই তারটা ছিঁড়ে যাবে। আর এই দেখো তোমার ডালটা পুরো পড়ে রয়েছে। এটা আমি কাটলাম আর অর্ধেকটা কেটেছি, তারপরে হাত ব্যথা করছে জন্য শান কাটছি। হয়নি এখনো, দেখিস তার রয়েছে পাশে। বাবা এত মোটা, এমনি ভেঙে গেল, আর ইসে এইখান থেকে ভাঙছে না, হাওয়াতে ভেঙে গেল, নরম না ডাল। তুমি পারবে ওই ডাল সরাতে? এই ডাল মাঝখান দিয়ে কাটতে হবে। এটা হলো মঙ্গলবারের ভিডিও। মঙ্গলবারের ঝড় বৃষ্টি নেই, প্রখর রোদ উঠেছে। আর পাশের বাড়ির ওই কাকিমা এসছে ডাল কাটতে, ওদেরই গাছের সজনে গাছের ডাল আমাদের বাড়িতে এসে পড়েছে। আর সজনে গাছের ডাল এমনি নরম হয়, মাঝখান থেকে পুরো ভেঙে চুরে পড়েছে আমাদের বাড়ির পাঁচিলের এখানে। তো যাই হোক, ওদের হচ্ছে ডাল কাটছে, চলে গেল। কাটার পরে সম্পূর্ণ কাটতে পারেনি, পাঁচিলে রয়েছে খানিকটা বেঁধে। তো যেইটুকুনি পেরেছে, একটা মেয়ে মানুষের দ্বারা ডাল ফাল কাটা সম্ভব না, তো উনি কাটছে। আর আমি এদিকে ঠাকুরের বাসন মাজলাম, যে চলে আসলাম ঠাকুরের বাসনগুলো উপর দিতে। ঠাকুরের কাজ আর জামা কাপড় ধোয়া, এটা আমার সকালবেলা না করলে আমার মাথা গরম হয়ে যায়। কালকে যেহেতু ঘরের মধ্যে বাসন হয়েছে, ওই জন্য ভালো করে ডলে ডলে বাসন না মাজলে, ঠাকুরের বাসন না মাজলে না ঠিক শান্তি হয় না। তো টেবিলটা নোংরা পড়েছিল, কারণ জানলা খোলা থাকে, ঠাকুর ঘরের জানলা আমার সব সময় খোলা থাকে, তার জন্য টেবিলে দেখলাম ওই তোমার পাতা পুঁতি এসে পড়েছে, তার জন্য হচ্ছে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে তারপরে জিনিসপত্র রাখবো। আর টেবিলে বিশেষ কিছু রাখা হয় না, ওই একটা ঘন্টা রাখি, তারপরে কর্পূর দানি, তারপরে ধূপকাঠির যে স্ট্যান্ড ওটা রাখি, আর তোমার হচ্ছে একটা ধূপকাঠি, যে ধূপকাঠি আমি দিই ঠাকুরকে, এই ধূপকাঠি রাখা হয়।
ওদিকে কাজবাজ কমপ্লিট করে এদিকে রাত্রিবেলা আজকে কালকে রাত্রে চিয়া সিডটা ভিজাইনি, কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম তোমার ইসাবগুলটা খাচ্ছি। আর দেখো কী পরিমাণে আজকে রোদ উঠেছে মঙ্গলবার, বাবা। কালকে এই দুদিন ধরে রবি সোমবারে ঝড় হলো, সেটা কেউ বলবে যে রবি সোমবারে ঝড় হলো? আবার সেই সকাল থেকে সেই গরম, সেই রোদের তাপ, এরকম আবার চালু হয়ে গেছে, আবার শুরু হয়ে গেল গরমের প্রভাব। দুদিন বেশ ঠান্ডা হয়েছিল, বেশ ওয়েদারটা ঠিক ছিল, আবার শুরু হয়ে গেল গরম। আর আমার ঘাম তো সেই সাথে সাথে আছে। একটা বউই পারে বুদ্ধি করে সংসার চালাতে। সংসার তো ছেলেরা অনেক জিনিসপত্র আনে সংসারে দেয়, কিন্তু একটা মেয়েই পারে বুদ্ধি করে সংসার চালাতে, কিভাবে তার খরচা হবে প্রত্যেক মাসে, কিভাবে সে পয়সাটা সেভ করবে, এই সমস্ত মেয়েরাই পারে, ছেলেরা কিন্তু পারে না। হ্যাঁ, আর ছেলেরা কিন্তু মেয়েদের বিশ্বাসও করে না। বিশ্বাস করলে কিন্তু মেয়েরা আজকে অনেক ভালো পর্যায়ে যেতে পারে। সংসার করতে গেলে দুজন দুজনকে বিশ্বাস করতে হয়। ওই যে এক পয়সা টাকা দিয়ে বলবে এই খরচা করেছো, ও খরচা করেছো, এই সমস্ত করলে না সংসারে আয় উন্নতিও হয় না, ঝগড়া অশান্তি লেগেই থাকে স্বামী স্ত্রীর মধ্যে। চলে এসেছে পনির কাকু। দাও, কত এনেছো?
100 টাকা।
আগের দিন, আগের দিন
একদিনকে একটা করে 100 টাকা, আগের দিন 100 টাকা।
দাঁড়াও, টাকা নিয়ে যাও। পনির নিলাম আজকে মঙ্গলবার নিরামিষ, আর বেশিরভাগই নিরামিষই চলছে। আর শান্ত মাছ টাছ খেতে চায় না, তার জন্য আপাতত ফ্রিজে রাখি। হ্যাঁ আসছি, দাঁড়াও, আপাতত ফ্রিজে রাখি, পরে যখন রান্না করব তখন বের করবো। আবার টাকাটা দিয়ে দিই ওনাকে আগে। কালকে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে বাজারে গিয়ে বাজার করে নিয়ে এসেছিলাম, ঢেলে রেখেছি। এগুলো ফ্রিজে রাখা হয়নি, কালকে কারেন্ট ছিল না, ওর জন্য রাখিনি। আজকে এগুলো গুছিয়ে জায়গা মতো ফ্রিজে রেখে দেবো। সবজি কেটে নিচ্ছি। সবজি হচ্ছে পুঁই শাক আর কুমড়ো, বেগুন, এগুলো কেটে নিচ্ছি। এগুলো কালকের জন্য কাটছি। ওই কুমড়োটা রয়েছে ফ্রিজে, জায়গা একদম ভরে রয়েছে, ওর জন্য ভাবলাম কি কুমড়োটা আজকে অর্ধেকটা কেটে রাখি। আর পুঁই শাকও অনেক জায়গা রয়েছে ফ্রিজে, তার জন্য ভাবলাম দুটো আজকে সবজিগুলো কেটে রাখি। বই এসে গেছে। কটা বই আছে? হ্যাঁ, 9:30টায় ঘুম থেকে উঠে কখন উঠে গেছে। ভালো করে খোল, যদি আবার ফেরত টিরত দেওয়ার ব্যাপার থাকে।
ও না, টোটাল ইংলিশ এসছে।
তাহলে এক এক দিন এক একটা করে আসবে।
শানের অনলাইন থেকে বই অর্ডার করেছিল, ওর বাবার মোবাইল থেকে অর্ডার করেছিল, কিন্তু মোবাইলের তোমার নিচ্ছে না, অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছে। তার জন্য কি হয়েছে, আবার কাকার মোবাইল থেকে অর্ডার করেছে। তা বই এসছে একটা, বইয়ের দাম বেশি, তোমার 369 টাকা, সেখানে নিল 436 টাকা নিল। তো 70 টাকা যাই হোক, 70-এর কাছাকাছি টাকা বেশি। এক একটা বই যদি 70 টাকা করে বেশি হয়, তাহলে এখনও 7খানা বই আসবে, তাহলে কত হবে বলো তো বন্ধুরা? তো যাই হোক, শানের বাবা বলছে আর গরমের মধ্যে কি করতে যাবা কলেজ স্ট্রিটে, তা থাক 70 টাকা এক একটা বইতে বেশি যাকগে, তবুও তো মানে সেফ হবে। এই সেফ বলতে মানে শরীরের একটা ধকল, এই সমস্ত তো ভালো হবে যে যে গেলে না ঠিক আছে। তো যাই হোক, বুঝেছে, ভালো কথা। তো সে পয়সা ইনকাম করে সে খরচা করবে, আমি কি বলবো, তার পয়সা বেশি গেলেও সে কোনো ব্যাপার না ওর কাছে। এখন বেজে গেছে 12:35। এখন যাবে শান খেয়ে দে ওর বন্ধুর বাড়ি, বন্ধু মানে বান্ধবীর বাড়ি। ওর কাছ থেকে একটা বই নিয়ে এসেছিলো, তো সেটার টাকা দিতে যাবে। সব নিয়ে, সব সবজি নিয়ে পটলের তরকারি রয়েছে, তো সেই ভাত বেড়ে নিচ্ছে। এখন শান নিজেই ভাত বেড়ে খায়, তবে ভালোই হয়েছে। সব সবজি নে নিয়েছিস পটল?
এই তো হ্যাঁ।
আর ওই উচ্ছে ভাজা নিলি না?
কোথায়?
ওই তো ওইখানে। ছোট থালা নিয়েছে, বড় থালা নেবে, ভাত গরম। তো খেয়ে দিয়ে যাবে হচ্ছে ওর বান্ধবীর বাড়িতে টাকাটা দিতে। আর আমার এদিকে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন বসে রয়েছি, বসে টমেটো মেখেছি, সেটা বসে শুকাচ্ছি। আগলা করে রাখলি নাকি সব কিছু? আর কালকে টিকটিকির মারার কেক এনেছিলাম, কোনো তোমার অনেক কটা পিস হয়েছে, তো সেই টিকটিকি না সরি ইসে কি জানো ইঁদুর, ইঁদুর এরকম গেছো ইঁদুর হয়েছে বড়, তো সেই গেছো ইঁদুর মারার জন্য ঠিক তোমার কেক এনেছি।
মিল্কমেড দিয়ে তৈরি করুন সুস্বাদু এবং আইসক্রিম।
কেকটা খেয়েছে কিনা জানি না, আর খুঁজে পেলাম না কালকে।
মিল্কমেড দিয়ে 100 রকমেরও বেশি বিভিন্ন ধরনের রেসিপি বানান।
অবশ্য কেক খেয়ে পালিয়ে যেতে পারে, কারণ কেক খেয়ে কালকে জল খেয়ে নিয়েছে মনে হয়, কারণ বিষ খেলে তো ওরা জল খোঁজে। তো কালকে তো বৃষ্টি হয়েছিল চারিদিকে, জল টল খেয়ে নিয়েছে আর বেঁচে গেছে মনে হয়। তো দেখা যাবে আজকে আবার আসে নাকি। তো না মরলে আবার দেবো কেক নিয়ে এসে। প্রচণ্ড জ্বালাচ্ছে কেক। এখন বেজে গেছে দুপুর 1টায়। এখন আমি রান্নাবান্না কমপ্লিট করে এবারে ফুল তুলতে এসেছি। মা সকালে ব্যস্ততার কারণে ফুল তুলতে পারেনি, তার জন্য আমি এই যে দুপুরবেলা এই ফুলগুলো তুলে নিলাম। আজকে অনেক ফুল ফুটেছে, আর এখন অনেক ফুলই ফুটছে, এখন গরমের সিজন না। দুপুরবেলা মা দিয়ে গেল চা, চা এখন খাবো, দুধ চা। মা বানাচ্ছিল, তাই বললাম কি চা বানাচ্ছ তাহলে আমার জন্য একটু বানা, তো দুধ চা খাবো এখন। কি হচ্ছে এদিকে?
সকালবেলার দিকে কাঁথা আর বালিশগুলো রোদে দিয়েছিলাম, তো এখন প্রায় একটুখানি রোদ লেগে গেছে আর মেঘলা মেঘলা হয়েছে, ওর জন্য তোমার বালিশগুলো তুলে নিচ্ছি। কোন সময় ঝড় বৃষ্টি আসবে, আবার ভিজে যাবে। আর আমি পুজো করতে বসবো, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, তারপর পুজোর ওখান থেকে তো উঠতে পারবো না, তার জন্য আগে আগে তুলে নিলাম। আজকে দুপুরে নিয়ে নিয়েছি ভাত, আর এদিকে আছে উচ্ছে ভাজা, আর এইদিকে সকালের তরকারি করেছিলাম সব সবজি দিয়ে, তার মধ্যে একটা পটল নিয়েছি, পটলের সবজি করেছি। আর আমি সবজিটা একটু বেশি খাই, এখানে আছে ভেন্ডি, সবজি বেশি খাই, মাছ না খেলেও চলে। তো আমার হাজব্যান্ড মশাই বলবে, মাছ তো আনো না, কী খাও তুমি, কি কিছুই খাও না, শুধু শুধু পয়সা নষ্ট করো, এরকম বলতে থাকে আমাকে। মাছ না খেলেই কি, মাছ খেলেই কি রাজা হওয়া যায়? মাছ না খেলে কি আর এই সবজিগুলো কি আমার পেটে ঢোকে না? এগুলো কি কোনো উপকার নেই সবজি খেলে? পনিরের তরকারিটা করেছিলাম, কিন্তু দুপুরবেলা সবজি দিয়ে খেয়েছি, পনিরের তরকারিটা আর খাইনি, শান খেয়েছে। পনির আর পেঁপে দিয়ে করেছিলাম, হালকা পাতলা ঝোল, কোনো মশলা দিইনি, শুধু লঙ্কা চিড়ে দিয়েছি। আর লেবু ভোগে দিয়েছিলাম, তো শানকে বলছিলাম খেতে, শান একদম খায় না লেবু টেবু ফল টল, শুধু শসা আর পেয়ারাটা খায়। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি বন্ধুরা, আর কিছু দেখানোর মতো নেই। যদি কিছু ভালো লাগে তাহলে হচ্ছে লাইক করো, কমেন্ট সেকশানে জানিও। তো এখনের মতো রাখছি, নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।